তোর তো গার্লফ্রেন্ড 10-12টা, ওই যে নীলিমা আছে না, ওরা আমাদের দিয়ে দে, খুব পছন্দ হয়েছে ভাই।
আরে দোস্ত যা নেগা, দিয়ে দিলাম তোরে।
একবার বলাতে দিয়ে দিলি, কারণ কি?
ওরে তো খাওয়া শেষ বন্ধু।
কি রে বন্ধু, মন খারাপ কে?
আর বলিস না দোস্ত, ফেসবুকে একটা প্রেম করছিলাম, নাম ছিল সাদিয়া, খুব ভালো রিলেশন ছিল, যার জন্য তোদের সময় দিতে পারি নাই, তোদের ইগনোর করছি। তো আজকে হঠাৎ করে ব্লক করে দিছে বন্ধু।
বন্ধু মন খারাপ করিস না, ওটা আমারই ফেক আইডি ছিল। বন্ধুরে, বাংলাদেশে আর সিঙ্গেল পোলা খুঁজেই পাওয়া যাবো না।
কারণ?
কারণ আমি বিদেশ চলে যাবো। দোস্ত, আমার চেয়ে সুন্দর ছেলে এই পৃথিবীতে আর একটা দেখছু?
কত দেখলাম?
হেট, আমার চেয়ে সুন্দর ছেলে আর একটাও নাই।
হ্যাঁ, তুই যদি সুন্দর হইতো তাহলে তোর একটা হলেও গার্লফ্রেন্ড থাকতো।
गजब बेइज्जती है।